হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের দুশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দুশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো একটি সুন্দর কবিতা রয়েছে, ছুটি, রহিম শাহ। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের ওপর করব লুটোপুটি। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরব বনে বনে, দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে, ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করব লুটোপুটি। তাহলে দেখো আরেকবার পড়ছি উপর থেকে এবং মানে সহ বুঝিয়ে দিচ্ছি। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের ওপর করব লুটোপুটি। তার মানে আজ সারাদিন আমি খেলাধুলা করব, কারণ আজ সারাদিন আমার ছুটি, সারাদিন আমি ঘাসের ওপর লুটোপুটি করব। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। তাহলে আমি সবুজ পাতার বন্ধু হব, দিঘির জলে সাঁতার কাটবো, বিকেলবেলা খোলা মাঠে হাওয়া লাগিয়ে বেড়াবো গায়ে, অথবা নদীর জলে স্নান করব। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরব বনে বনে, দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। তাহলে সারাদিন আমি বনে বনে ঘুরবো পাখিদের খোঁজে, দোয়েল শালিক ময়না টিয়া প্রভৃতি পাখি হব মনে মনে। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে, ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে। তাহলে আমি পাখির মতো আকাশ দিয়ে উড়ব এবং দূরে হরিণ ছানার কাছে ছুটে যাব। ঠিক যেখানে পাহাড়ের কাছ ঘেঁষে ঝর্ণা পড়ছে, ঠিক সেখানে হরিণ ছানার কাছে আমি ছুটে যাব। আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করব লুটোপুটি। তাহলে আজ আমার সারাদিন ছুটি, আমি আনন্দে সারাদিন লুটোপুটি করব।
এরপরে দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে হাতে কলমে এক নম্বর, কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে। এখানে দেখো আমি লিখে দিয়েছি, ঘাসের ওপর লুটোপুটি খাবে, সবুজ পাতার বন্ধু হবে, দিঘির জলে সাঁতার কাটবে, খোলা মাঠে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরবে, নদীর জলে স্নান করবে, সারাদিন পাখির মতো বনে বনে ঘুরবে, উড়বে, আকাশ হবে আর পাহাড়ে ছুটে যাবে। দুই নম্বর, কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম নদী, দিঘি। তিন নম্বর, কবিতায় আছে এমন চারটি পাখির নাম দোয়েল, শালিক, ময়না, টিয়া। চার নম্বর, কবিতায় আছে এমন একটি পশুর নাম হরিণ ছানা। পাঁচ নম্বর, শব্দার্থ লিখি। লুটোপুটি মানে গড়াগড়ি, ঘেঁষে মানে একদম পাশে, নাওয়া মানে চান করা, ঝর্ণা মানে জলপ্রপাত। ছয় নম্বর, বিপরীতার্থক শব্দ লিখি। খোলা, বন্ধ, ঠিক, ভুল, দূরে, কাছে, আনন্দ, দুঃখ। সাত নম্বর, কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ লিখি। বন্ধু, আনন্দ। আট নম্বর, বন্ধু নয় ধ রয়েছে এমন পাঁচটি শব্দ লিখি। আমি লিখেছি গন্ধ, অন্ধ, সন্ধ্যা, রন্ধন, বন্ধন। নয় নম্বর, প্রতি সপ্তাহে যেই দিনটি আমার ছুটি থাকে সেটি হলো রবিবার। দশ নম্বর, সেদিন আমি যা যা করতে চাই খেলাধুলা, ছবি আঁকা, গান করা, নাচ করা, বেড়াতে যাওয়া, পার্কে যাওয়া, ভালো ভালো খাবার খাওয়া, টিভি দেখা। এরপরে দুশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে fill in the gaps with correct words, মানে শূন্যস্থানগুলি সঠিক শব্দ দিয়ে পূরণ করো। Number one, I dash sleep or sleep on the bed. S L I P sleep মানে পিছলে পড়া বা পিছলানো, S L double E P sleep মানে ঘুমানো। আমি দেখো পাশে লিখে দিয়েছি, প্রথম স্লিপটির মানে পিছলানো, পরের স্লিপটির মানে ঘুমানো। তাহলে এখানে বলেছিল I dash on the bed, আমি বিছানায় ঘুমোই, তাহলে এখানে হবে S L double E P sleep মানে আমি বিছানায় ঘুমোই। Number two, please come here. এখানে H E A R here মানে শোনা, H E R E here মানে এখানে, প্লিজ কাম মানে এখানে এসো, তাহলে দয়া করে এখানে এসো, তাহলে এখানে হবে H E R E here.
Number three, there are many birds in the sky. আকাশে অনেক পাখি রয়েছে। T H E R E there মানে সেখানে, T H E I R their মানে তাদের। তাহলে আকাশে অনেক পাখি রয়েছে, তাহলে এটি হবে T H E R E their. Number four, her son or son reads in class two. আমার ছেলে ক্লাস টুতে পড়ে। এস ইউ এন সান মানে সূর্য, এস ও এন সন মানে পুত্র। তাহলে এখানে হবে এস ও এন সন, কারণ তার ছেলে ক্লাস টুতে পড়ে। Number five, the floor is wet. মেঝেটি ভিজে। তাহলে ডাব্লিউ ইটি ওয়েট মানে ভিজা আর W A I T wait মানে অপেক্ষা করা। এখানে হবে ডাব্লিউ ইটি ওয়েট মানে ভেজা, মেঝেটি ভিজা। এরপরে দেখো বলেছে look at the picture মানে ছবিটির দিকে তাকাও। ফিল ইন the gaps, শূন্যস্থানগুলি পূরণ করো উইথ the given words, এই শব্দগুলি দিয়ে। S W I M swim মানে সাঁতার কাটা, W A L K walk মানে হাঁটা, এফ এল ওয়াই ফ্লাই মানে ওড়া। প্রথমে দেখো রয়েছে এ বার্ড can fly, একটি পাখি আকাশে উড়ে। এখানে হবে এফ এল ওয়াই ফ্লাই, কারণ একটি পাখি যেহেতু আকাশে উড়ছে। এরপরে দেখো বলেছে অ্যান এলিফেন্ট can walk, একটি হাতি হাঁটতে পারে। তারপরে এ ম্যান can walk, একটি মানুষ হাঁটতে পারে। তারপরে এ ফিশ can swim, একটি মাছ সাঁতার কাটতে পারে। আজকে এই পৃষ্ঠা পর্যন্তই পড়ালাম, পরের দিন আমি পরের পৃষ্ঠা থেকে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।